Hello guys, welcome back to my channel Labani lifestyle. তো আমি লাবণী চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কী হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছো। তো বেশি না বকে চলো দেখাই তোমাদেরকে। এই দেখো রং দেখতে পাচ্ছ, আর এগুলো এই ভাতটাই কিন্তু মাটির এই ভাতটাই কিন্তু এখন আমি রং করব। তো ফার্স্টে আমি সাদা রং করবো, তো তোমরা দেখতে থাকো কেমন হয়।
আর তোমরা অনেকেই জানতে চাইছিলে যে দিদিভাই তুমি কী রং ইউজ করো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এই ফেব্রিক রঙগুলো ইউজ করি, আর আমি কিন্তু ফার্স্টে এই সাদা রঙটা করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এই মাটির ভাঁড়টাই রং করা শুরু করে দিয়েছি। আর তোমাদের তো ফার্স্টে বললাম যে সাদা রং করব, তো সেই হিসাবে সাদা রংটাই করছি। তো দেখো বন্ধুরা, অনেকটাই কিন্তু আমার ওই সাইডে রং করা হয়ে গেছে, আবার এই সাইডেও দেখাচ্ছি। এই দেখো আবার সাদা রংটা করছি কিন্তু আমি। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আর তোমাদের বাড়িতে যদি এরকম কোনো মাটির ভাঁড় থাকে তাহলে তোমরাও কিন্তু এত সুন্দর ডিজাইন করে সাজাতে পারবে। আর এটা কিন্তু সত্যি কথা বলতে রং করার পরে মানে খুবই সুন্দর লাগছিলো। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আমার কাছে কিন্তু ভালো লাগছিলো। আর তোমরা যারা এইরকম হাতের কাজ করতে ভালোবাসো বা করেছো কখনো, তাহলে অবশ্যই কিন্তু সেই মানে সেই জিনিসটার ছবি আমার কমেন্ট বক্সে দিও, আমি দেখবো। আর আমার কিন্তু এইরকম জিনিস দেখতে খুব ভালো লাগে, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখতে ভালো লাগে। আর তোমরা যদি আমার কাছে এই ডিজাইনগুলো পাঠাও তাহলে আমিও মানে তোমাদেরটা দেখে শিখতে পারবো যে আরও নিত্য নতুন ডিজাইন করতে পারবো নতুন নতুন জিনিসের পরে। তো তোমরা প্লিজ কমেন্ট বক্সে দিয়ে যেও। আর তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও, ঠিক আছে? আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু পুরোটাই রং করে নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর দেখো এখন মানে ফার্স্টে সাদা রংটা করেছি, তাতে কতটা সুন্দর লাগছে। আমি প্রথমে ভাবলাম যে লাল রং করব, কিন্তু তারপরে আমার মনে হলো যে না, লাল রংটা বাদ দিয়ে অন্য রংটা করি, দেখি কেমন লাগে। তো সেই জন্যে দেখো আমি কিন্তু একদম হালকা বেবি পিঙ্ক নিয়ে নিয়েছি। আর তোমাদের এই বেবি পিঙ্ক কালারটা কেমন লাগে অবশ্যই জানিও, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো যেই কথা সেই কাজ, আমি বেবি পিঙ্ক করা শুরু করে দিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অর্ধেকটা কিন্তু পুরোটাই হয়ে গেছে। আর আস্তে আস্তে আমি রং করছি। আর তোমরা কিন্তু মানে এই সমস্ত ধরনের কাজগুলো খুব আস্তে আস্তে করবে, কারণ তাড়াহুড়ো করলে না সেটা ভালো হয় না গো। তো সেই জন্য তোমাদের সকলকে বলছি যে তোমরা আস্তে আস্তে ধীরে সুস্থে করবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মাটির ভাঁড়টাকে মানে একদম রং করে শুকিয়ে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতে পাচ্ছ বেবি পিঙ্ক কালারটা কতটা সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা দেখো আমি এই ডিজাইনটা করে নিয়ে চলে এসেছি। আর এই ডিজাইনটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তো সেই জন্য সরি।
তো বন্ধুরা এরপরে আমি যে ডিজাইনটা করবো সেই ডিজাইনগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো দেখতে থাকো। এই দেখো আমি আবার রং নিয়ে চলে এসেছি, আর এরপরে কিন্তু আমি সাদা রংটাই দেবো, কারণ বেবি পিঙ্কের পরে হালকা সাদা রংটা দিলে ভালো লাগে। তো সেই জন্য ভাবলাম এটাই দিই, আর মানে অন্য কিছু দেবো না। আর আমার কাছে সত্যি কথা বলতে এখন সেরকম কোনো ফেব্রিক রং নেই, ফুরিয়ে গেছে। তো সেই রঙগুলো আবার আমার কিনতে হবে, কেনার পরে আমি আবার নিত্য নতুন ডিজাইন করতে পারবো নতুন নতুন রং দিয়ে। আর আমার কাছে যেই রঙগুলো ছিল সেই রঙগুলো দিয়েই করছি। তো দেখো বন্ধুরা ক্যামেরার সামনে তো মানে সেরকম ঠিকঠাক হলো না, কিন্তু ক্যামেরাটা বন্ধ করে আমি আবার দেখো ঠিকঠাক করে নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ ফুলটা কেমন লাগলো, ঠিক আছে? অবশ্যই কিন্তু জানিও। এবার দেখো আস্তে আস্তে কিন্তু আমি উপরেটাও করে ফেলেছি, উপরেটাও তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আমি নিচের ফুলগুলো আমি তোমাদের ক্যামেরার সামনেই দেখাবো যে কীভাবে কী করতে হয়, ঠিক আছে? আর নিচের সাইডে যে ডিজাইনগুলো করব, মানে যেই ফুলের ডিজাইনগুলো করবো সেটা তোমাদেরকে পুরো আমি একটা একটা করে তোমাদেরকে দেখাবো, তাহলে তোমরাও ভালোভাবে শিখতে পারবে। তো বন্ধুরা আমাকে একটা দাদাভাই কমেন্ট করেছিল, বলেছিল আমার নামটা একবার বলো। সৌম্যদীপ রয় দাদাভাই আমাকে কমেন্ট করেছিল আমার নামটা একবার বলো। তো দাদাভাই দেখো তোমার নামটা আমি বললাম সৌম্যদীপ রয়। তো বন্ধুরা তোমরা অনেকেই আছো যারা আমাকে বলো দিদিভাই আমার নামটা একবার বলো, মানে লাইভে এসে বলো। তো তোমরা প্লিজ আমার কমেন্টে গিয়ে কমেন্টটা করে আসো, তাহলে আমি তোমাদের নামটা মানে স্ক্রিনশট নিয়ে আমি তোমাদেরকে নতুন ভিডিওতে বলবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটাই কিন্তু রেডি হয়ে গেল ফুলের ডিজাইনটা করা। আর দেখতে পাচ্ছ তো তোমাদের সামনে আমি ক্যামেরার সামনেই দেখাচ্ছি, আর অনেক ক্যামেরার সামনে অনেকটা করতে গেলে ভীষণ অসুবিধা হয়। তো মানে এমনি সামনাসামনি যখন করি তখন না মানে ভালোভাবেই হয়ে যায়, কিন্তু ক্যামেরার সামনে একটু ভয় লাগে যে কেমন কি হবে না। তারপরেও দেখো মানে করছি তোমাদেরকে দেখানোর জন্য, আর আশা করি তোমাদের ভালো লাগছে ডিজাইনগুলো। আর তোমরাও কিন্তু এরকম ছোটোখাটো ডিজাইন করতে পারো, আর এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ। আর বন্ধুরা তোমরা প্লিজ আমার লাইভে জয়েন করো। তোমরা যারা জানো না আমি কটায় লাইভে আসি, তো তোমাদেরকে জানিয়ে রাখছি আমি রোজ রাত নটায় লাইভে আসি, নটা থেকে দশটা পর্যন্ত লাইভটা কন্টিনিউ করি। তো তোমাদেরকে বলে রাখছি তোমরা প্লিজ আমার লাইভে এসে জয়েন করো। আর তোমরা অনেকে কমেন্ট করছো যে দিদিভাই ডান্সের ভিডিও নিয়ে এসো, ডান্সের ভিডিও নিয়ে এসো, তো অবশ্যই আমি ডান্সের ভিডিও দেবো। তো বন্ধুরা তোমাদের কাছে এইটুকুই চাওয়া যে তোমরা আমাকে একটু সাপোর্ট করো, কারণ সাপোর্ট তোমরা করলে আমার ভিডিও করার ইচ্ছাটাও মানে বাড়ে যে না ভিডিও করি, তোমরা আমাকে সাপোর্ট করছো। তোমরা সাপোর্ট করলে সত্যি কথা বলতে আমার মানে নিত্য নতুন ভিডিও করার ইচ্ছে হয়, নতুন নতুন ব্লগ ভিডিও আনার ইচ্ছা হয়, নতুন নতুন শর্ট ভিডিও করার ইচ্ছা হয়। কিন্তু তোমরা যখন আমাকে সাপোর্ট করো না তখন আমার ভীষণই খারাপ লাগে, তখন আমার ভিডিওটা মানে কী বলবো ভিডিও বানানোর ইচ্ছাটাই চলে যায়। তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা খারাপ লাগে। কিন্তু তোমরা যখন আমাকে সাপোর্ট করো তো আমার যে কতটা ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। যখন তোমরা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তো কী বলবো এতটা ভালো লাগে আমার, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমাদের আমার এতটা ভালো লাগে, আমি এতটা খুশি হই, আমার এতটা আনন্দ হয়, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমরা প্লিজ একটু আমাকে সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলে তো আমি তোমরা মানে তোমরা অনেকে আছো বলো দিদিভাই চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসো, তো সেই চ্যালেঞ্জটা তোমরা যদি দাও যে দিদিভাই এইটা এই চ্যালেঞ্জটা করে ভিডিও করো, তো অবশ্যই আমি তোমাদের ইচ্ছা মতন তোমরা যদি চ্যালেঞ্জিং ভিডিও আনো অবশ্যই আমি সেই ভিডিওটা করব, ঠিক আছে? তো তোমরা প্লিজ সবার আগে আমাকে একটু সাপোর্ট করো, সাপোর্ট করলে আমি তোমাদের ভিডিও দিতে পারবো। আর সাপোর্ট যদি না করো তাহলে তো কী বলবো, তখন তো আর ইচ্ছা করে না যে ভিডিওটা দিই। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পুরো ডিজাইনটাই কমপ্লিট হয়ে গেল। তো দেখো এবার আমি নিচটাও একটু সাদা রং দিয়ে মানে কম ই করে নিচ্ছি, কারণ নাহলে কেমন বিচ্ছিরি দেখাচ্ছিলো। তো ভাবলাম করবো রং করবো যখন তাহলে পুরোটাই রং করি, তো সেই জন্য দেখো আমি মানে নিচটাও করে নিচ্ছি আর উপর দিকটা পরে করব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তাহলে তোমরা যারা ভাবছো যে তুমিও কোনো ডিজাইন করবে, তো অবশ্যই এই ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরা পুরো ডিটেলসে শিখতে পারবে যে কীভাবে কি ডিজাইন করতে হয়, ঠিক আছে? তো তোমরা দেখো, আর এইভাবে তোমরা তো আমি আশা করবো অবশ্যই তোমাদেরকে শেখাতে পারলাম যে কীভাবে কি ডিজাইন করতে হয়। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু ফাইনাল লুক নিয়ে চলে আসলাম। কেমন লাগলো বলো তো? আর ভেতরটা এখনও রং করা হয়নি, তোমাদেরকেও বললাম একটু বাদে রং করে নিয়ে চলে আসবো, কারণ এই রঙগুলো শোকাতেও তো একটু টাইম লাগে, তো সেই জন্য একটু দেরি হচ্ছে। তাও উপরটা অনেকটা শুকিয়ে গেছে, এই জন্য হাত দিচ্ছি রংটা উঠছে না। আর তোমরাও মানে দেখো এবার কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে। তো বন্ধুরা আবারও নিয়ে চলে আসলাম, দেখো কতটা সুন্দর লাগছে। তোমরা প্লিজ তোমরাই বলো যে সুন্দর লাগছে না খারাপ লাগছে। একটা মানে ছোট্ট একটা মাটির ভাঁড়কে কত সুন্দরভাবে সাজিয়ে তোলা, দেখতে পাচ্ছ? মানে নিজে যদি ছোটোখাটো হাতের কাজ জানা থাকে তাহলে এইভাবে তোমরা ঘরে বসে ওরকম সুন্দর সুন্দর ডিজাইন করে নিয়ে চলে আসতে পারবে। দেখো বন্ধুরা, আমি একটা ফুলের গাছ বানিয়ে রেখেছিলাম, তো সেই ফুল গাছটা এই টবের মধ্যে দিয়ে দিলাম। এখন একটা ছোট্ট ফুলের টব হয়ে গেল। আর তোমরা যারা এই ফুল বানানোর ভিডিওটা দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? তো বন্ধুরা আর বেশিক্ষণ ভিডিওটা কন্টিনিউ করবো না, অনেকটাই বড় হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা পুরোটা দেখো, একটু স্কিপ করো না, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো নমস্কার বন্ধুরা, আবার দেখাবে নতুন ভিডিওতে। তো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।